আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে একটি ফোরটি ফাইভ গাড়ি নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি। আর সবার কাছে অনুরোধ, তো সবাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি দর্শক বুঝতে আছেন, যারা টাফির ভক্ত আছেন তারা বুঝতে আছেন। তো এই যে অনেক সুন্দর একটি ফোরটি ফাইভ গাড়ি, ফোরটি ফাইভ ডিআই পাঁচচল্লিশ, এই যে একুশ সালের গাড়ি, তো দেখতে পারেন। আর অবশ্যই আমাদের ওই চ্যানেলে সবসময় কোম্পানির নতুন গাড়ির ভিডিও পাবেন এবং কোম্পানির ধরা গাড়ির বেশিরভাগ ভিডিও পাবেন এবং যেটা মালিকানা রিয়েল গাড়ি বেচে লাইব, মালিকটা গাড়ি বেচে লাইব, ওই ধরনের গাড়ির ভিডিও পাইবেন। আর সকলেই দর্শক ভাইয়েরা, যদি কেউ ওই গাড়ি বেচা কিনা করন লাগে এবং বেচন লাগে, সরাসরি আমাদের ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যদি কেউ বিচারেন গাড়ি কিনবেন, ভালো গাড়ি বিচারতেছেন কিনবেন, তো সবাই আমাদের চ্যানেলের উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা গাড়ি বেচবেন এবং বিচারতেছেন কাস্টমার, তো অবশ্যই যদি দরকার পড়ে যদি বেচতেছেন গাড়ি, তাহলে ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি। তো এই যে আমরা এই গাড়িটা পুরাখানি ভিডিও দেখাবো এবং কি কি মানে কি কি অবস্থান আছে গাড়িটি। তো চলুন আজকে দেখে আসি দর্শক। তো এই যে গাড়িটির ডিজাইন খুবই সুন্দর একটি ডিজাইন, চাকা মাকা সব দিক দিয়ে আছে। এটা হচ্ছে আপনার সিলভারের গাড়ি। তো সবাই টাফি ডিআই সিএম সবাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ওই চ্যানেলে সবসময় নতুন নতুন আপডেট গাড়ির ভিডিও পাবেন, যত মডেলের আপডেট গাড়ি আছে সবসময় ভিডিও পাবেন। আর সবাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবসময় নতুন নতুন গাড়ির ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই যদি কেউ ওই গাড়ি ভালো গাড়ি খোঁজে বিচারেন এবং সরাসরি ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, সমস্যা নাই, ফোন দিতে পারেন। আর এবং যদি কেউ ওই গাড়ি বেচবেন এবং কাস্টমার খুঁজে পাইতেছেন না, তাহলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা বেচা দিতে পারবো। তো ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন এই যে আজকে আমরা ইঞ্জিনটা দেখাইতেছি এবং আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমাদের ওইখান থেকে বারো মাস ভরা ভিডিও দেখতে পারবেন, সবসময় আপডেট এবং সবসময় নতুন নতুন আপডেট ভিডিও পাবেন। তো আজকে আরও দুইটা তিনটা গাড়ি আছে, এটি বিক্রি করব। তো আজকে এই ফোরটি ফাইভ গাড়ির ভিডিওটা আপলোড দিব, তো সবাই দেখবেন মনোযোগ ধৈর্য ধরে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আরও শেয়ার করবেন, কমেন্টস করবেন, একটি লাইক করবেন। আরও যেমন দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, যেমন দেখতে পারে। এই যে আপনার সেটের অবস্থা, এই যে সেট, এই যে পাশের নাঙ্গল। তো চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি। এই যে নাঙ্গল গাড়ির কোম্পানির। তো সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমি তো বললাম, মানে যদি কেউ গাড়ি বেচা কেনার থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর ভালো গাড়ি খুঁজতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।